আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। স্বাগতম আপনাকে ইসলামের পথ ইউটিউব চ্যানেলে। আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিতভাবে জানব স্বপ্নে এমন তিনটি জিনিস দেখলে কেন বলা যাবে না এবং কিভাবে এগুলো আপনার জীবনে ধনসম্পদ আসার শক্তিশালী ইশারা দেয়। ভিডিওর একদম শুরুতেই আপনাদের জানিয়ে দিচ্ছি, এই ভিডিওতে আমরা আলোচনা করব স্বপ্নে সোনা দেখা, স্বপ্নে পরিষ্কার পানি দেখা এবং স্বপ্নের সবুজ ক্ষেত ও ফলভরা গাছ দেখার গভীর অর্থ কোরআন, হাদিস ও ইসলামী স্বপ্নতত্ত্বের আলোকে। এরপর জানব এই স্বপ্ন দেখার পর কি করলে দ্রুত ধনী হওয়া যায় আর কি করলে সেই বরকত নষ্ট হয়ে যায়। তাই অনুরোধ থাকবে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন আর এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, যেন এমন গুরুত্বপূর্ণ ইসলামিক জ্ঞান আপনি নিয়মিত পেতে পারেন। প্রিয় দর্শক, স্বপ্ন মানুষের জীবনে একটি রহস্যময় দরজা, যা দিয়ে আল্লাহ কখনো কখনো বান্দাকে ভবিষ্যতের সুসংবাদ দেখিয়ে দেন। ইসলাম স্বপ্নকে তিন ভাগে ভাগ করেছে: এক, আল্লাহর পক্ষ থেকে, এক, শয়তানের পক্ষ থেকে, আর এক, মানুষের নিজের চিন্তার প্রতিফলন। আজ আমরা যে তিনটি স্বপ্ন নিয়ে কথা বলবো সেগুলো আল্লাহর পক্ষ থেকে ধন সম্পদ ও সমৃদ্ধির ইশারা বহন করে। তবে একটি গুরুত্বপূর্ণ বিষয় আছে, এই স্বপ্নগুলো সবাইকে বলে বেড়ালে এর বরকত নষ্ট হয়ে যেতে পারে। এজন্যই রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, ভালো স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে, তাই তা দেখলে আল্লাহর শুকরিয়া আদায় করো এবং কেবল ভালোবাসার মানুষকে বলো। প্রথম যে স্বপ্নটি আপনার জীবনে ধন সম্পদের দরজা খুলে দেয় তা হল স্বপ্নে সোনা বা স্বর্ণ দেখা। কিন্তু শুধু দেখা নয়, বরং হাতে পাওয়া, গলায় পরা বা কেউ আপনাকে সোনা উপহার দিচ্ছে এমন দৃশ্য। ইসলামী ব্যাখ্যায় সোনা হল দুনিয়ার ধন, সম্মান ও ক্ষমতার প্রতীক। ইবনে সিরিন রাহমাতুল্লাহি আলাইহি বলেন, স্বপ্নে সোনা পাওয়া মানে অচিরেই এমন একটি সুযোগ আসবে যা মানুষকে আর্থিকভাবে সচ্ছল করে দেবে। তবে শর্ত হল সেই সুযোগ হালাল পথে গ্রহণ করতে হবে এবং অহংকার করা যাবে না, কারণ ধন আল্লাহর পক্ষ থেকে একটি পরীক্ষা। আপনি যদি এই স্বপ্ন দেখেন এবং তা সবাইকে বলে বেড়ান, তাহলে মানুষের হিংসা, বদনজর এবং শয়তানের কুমন্ত্রণা আপনার সেই আসন্ন সুযোগকে নষ্ট করে দিতে পারে। এজন্যই এই স্বপ্ন গোপন রাখা অত্যন্ত জরুরি। দ্বিতীয় যে স্বপ্নটি ধনী হওয়ার শক্তিশালী ইশারা দেয় তা হল স্বপ্নে পরিষ্কার প্রবাহমান পানি দেখা। বিশেষ করে আপনি যদি দেখেন আপনি সেই পানি পান করছেন বা হাত ধুচ্ছেন। ইসলামে পানি জীবন, রিজিক ও বরকতের প্রতীক। কুরআনে আল্লাহ বলেছেন, আমরা পানি থেকে সব জীবিত বস্তু সৃষ্টি করেছি। তাই স্বপ্নে স্বচ্ছ ঠান্ডা পানি দেখা মানে জীবনে নতুন রিজিকের দরজা খুলে যাচ্ছে। অনেক মানুষ এই স্বপ্ন দেখার পর হঠাৎ নতুন চাকরি, লাভজনক ব্যবসা বা অপ্রত্যাশিত অর্থ পেয়ে যায়। কিন্তু এটিও কাউকে বলা যাবে না, কারণ বদনজর রিজিককে আটকে দেয়। তৃতীয় যে স্বপ্নটি আপনার ভাগ্য বদলে দিতে পারে তা হল স্বপ্নে সবুজ ক্ষেত বা ফল ভরা গাছ দেখা। ইসলামে সবুজ রং জান্নাত, বরকত ও সমৃদ্ধির প্রতীক। আপনি যদি দেখেন আপনি সবুজ ক্ষেতে হাঁটছেন বা গাছ থেকে ফল তুলছেন, তাহলে বুঝবেন আপনার জীবনে শুধু টাকা নয়, বরং শান্তি, সম্মান এবং পারিবারিক সুখও আসতে যাচ্ছে।
এই তিনটি স্বপ্নই আল্লাহর কাউকে বলা যাবে না, কারণ ইসলাম শিক্ষা দেয় নেমত গোপন রাখলে তা নিরাপদ থাকে। যেমন গোপন ইবাদতে বেশি সওয়াব, তেমনি গোপন সুসংবাদে বেশি বরকত। আপনি যদি এমন স্বপ্ন দেখেন, তাহলে সঙ্গে সঙ্গে দুই রাকাত নফল নামাজ পড়ুন, আল্লাহর শুকরিয়া আদায় করুন এবং দোয়া করুন, হে আল্লাহ, তুমি যদি আমাকে এই কল্যাণ দিতে চাও তবে আমাকে তার যোগ্য বানাও, আমাকে হালাল পথে রাখো, অহংকার থেকে বাঁচাও। অনেক মানুষ এই স্বপ্ন দেখার পর অহংকারে পড়ে যায়, আর তখনই শয়তান তাকে ভুল পথে নিয়ে যায়। তাই বিনয় ও তাকওয়া খুব জরুরি। এই ভিডিওর পরের অংশে আমরা জানব এই স্বপ্নগুলো দেখার পর কোন তিনটি আমল করলে আপনার ধনী হওয়ার পথ দ্রুত খুলে যাবে, আর কোন তিনটি ভুল করলে সব নষ্ট হয়ে যাবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। প্রিয় দর্শক, ইতিমধ্যে আমরা জেনেছি স্বপ্নে সোনা, পরিষ্কার পানি এবং সবুজ ক্ষেত বা ফল ভরা গাছ দেখার গভীর ইসলামী অর্থ। এখন এই পার্টে আমরা আরও গভীরে যাব এবং জানব এই স্বপ্নগুলো দেখার পর কিভাবে আল্লাহর দেওয়া সেই ধনসম্পদের দরজাগুলো বাস্তবে খুলে যায় এবং কিভাবে কিছু ভুলের কারণে অনেক মানুষ এই বরকত হারিয়ে ফেলে। প্রথমেই মনে রাখতে হবে, এই স্বপ্নগুলো আসলে শুধু টাকার সুসংবাদ নয়, বরং আল্লাহ আপনার জীবনে একটি বড় পরিবর্তনের প্রস্তুতি নিচ্ছেন। আপনি যদি সঠিক পথে থাকেন, তবে এই পরিবর্তন আপনার পরিবার, সমাজ এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্যেও কল্যাণ বয়ে আনবে। প্রথম যে কাজটি আপনাকে অবশ্যই করতে হবে তা হল আল্লাহর প্রতি গভীর কৃতজ্ঞতা প্রকাশ করা, কারণ কৃতজ্ঞতা রিজিক বাড়িয়ে দেয়। কুরআনে আল্লাহ বলেছেন, তোমরা যদি শুকরিয়া আদায় করো তবে আমি তোমাদের আরও দেব। তাই আপনি এমন স্বপ্ন দেখার পর বারবার আলহামদুলিল্লাহ বলুন এবং মনে মনে বলুন, হে আল্লাহ, তুমি আমাকে যে সম্মান দিতে চাচ্ছ তার জন্যে আমি কৃতজ্ঞ। দ্বিতীয় গুরুত্বপূর্ণ কাজ হল গোপনে বেশি বেশি দুয়া করা, বিশেষ করে তাহাজ্জুদের সময়, কারণ এই সময় আকাশের দরজা খোলা থাকে এবং আল্লাহ বান্দার দুয়া কবুল করেন। আপনি দোয়া করুন, হে আল্লাহ, তুমি আমাকে যে রিজিক দিতে চাচ্ছ তা যেন আমার জন্যে কল্যাণ হয় এবং আমি যেন তা দিয়ে দিন ও মানুষের উপকার করতে পারি। তৃতীয় কাজ হল নিয়মিত সদকা করা, কারণ সদকা বিপদ দূর করে এবং রিজিক টেনে আনে। অনেক মানুষ ভাবে ধনী হলে সদকা করব, কিন্তু ইসলামের শিক্ষা হল সদকা করলে ধনী হওয়া যায়। তাই অল্প হলেও নিয়মিত গোপনে দান করুন। চতুর্থ কাজ হল প্রতিদিন ইস্তেগফার করা, কারণ ইস্তেগফার শুধু গুনাহ মাফ করে না, বরং বন্ধ হয়ে যাওয়া রিজিকের দরজাও খুলে দেয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিয়মিত ইস্তেগফার করবে আল্লাহ তার দুশ্চিন্তা দূর করে দেবেন এবং এমন জায়গা থেকে তাকে রিজিক দেবেন যা সে কল্পনাও করতে পারেনি।
এবার আসি সেই মারাত্মক ভুলগুলোর দিকে, যেগুলোর কারণে মানুষ স্বপ্নের বরকত হারিয়ে ফেলে। প্রথম ভুল হল অহংকার করা। যখন কেউ ভাবে আমি তো ধনী হতে যাচ্ছি, তখনই শয়তান তার অন্তরে আত্মগর্ব ঢুকিয়ে দেয়, আর আল্লাহ অহংকারীদের পছন্দ করেন না। দ্বিতীয় ভুল হল মানুষের সামনে বড়াই করা। অনেকে বলে বেড়ায়, আমি এমন স্বপ্ন দেখেছি, আমি বড়লোক হব। এতে মানুষের ঈর্ষা এবং বদনজর তার উপর পড়ে এবং তার আসন্ন কল্যাণ থেমে যায়। তৃতীয় ভুল হল হারাম পথে ঝুঁকে পড়া। দ্রুত ধনী হওয়ার লোভে সুদ, ঘুষ, প্রতারণা বা অন্যায় পথে গেলে স্বপ্নের সব বরকত ধ্বংস হয়ে যায়। ভুল হল নামাজ, কোরআন এবং দোয়া থেকে দূরে সরে যাওয়া। কারণ আল্লাহর সাথে সম্পর্ক যত মজবুত হবে, রিজিক তত সহজ হবে। আর সম্পর্ক দুর্বল হলে ধন এসেও টেকে না। অনেক মানুষের জীবনে দেখা যায় তারা হঠাৎ অনেক টাকা পায়, কিন্তু অল্প সময় সব হারিয়ে ফেলে। এর কারণ তারা আল্লাহকে ভুলে যায়। এখন একটি গুরুত্বপূর্ণ কথা জেনে রাখুন। এই তিনটি স্বপ্ন দেখা মানে আপনি নির্বাচিত হয়েছেন। আল্লাহ আপনাকে এমন দায়িত্ব দিতে যাচ্ছেন যার মাধ্যমে আপনি অনেক মানুষের উপকার করতে পারবেন। তাই এই ধন যেন আপনাকে গর্বিত না করে, বরং কৃতজ্ঞ বানায়। আপনি যদি এই পথে থাকেন, তাহলে আপনার ধন শুধু বাড়বে না, বরং তার মধ্যে এমন বরকত থাকবে যা আপনার জীবনকে শান্তিতে ভরে দেবে। আপনি হয়তো এখন অভাবের মধ্যে আছেন, কিন্তু এই স্বপ্নগুলো প্রমাণ করে আল্লাহ আপনার কষ্ট দেখেছেন এবং আপনার জন্য সুন্দর ভবিষ্যৎ প্রস্তুত করছেন। তাই হতাশ হবেন না, বরং ঈমান শক্ত করুন, আমল বাড়ান এবং আল্লাহর ওপর পূর্ণ ভরসা রাখুন। প্রতিদিন ঘুমানোর আগে সূরা ইখলাস, ফালাক, নাস, আয়াতুল কুরসি পড়ে নিজের ওপর ফুঁ দিন। দুই রাকাত নফল নামাজ পড়ুন এবং দোয়া করুন, হে আল্লাহ, আমাকে এমন রিজিক দাও যা আমাকে তোমার আরও কাছাকাছি নিয়ে যাবে। প্রিয় দর্শক, মনে রাখবেন, ধনী হওয়া শুধু টাকা পাওয়া নয়, বরং শান্তি, সম্মান এবং আল্লাহর সন্তুষ্টি পাওয়া। আজকের এই ভিডিওটি যদি আপনার হৃদয়ে আশা জাগিয়ে তোলে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক দিন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, কারণ আমরা আপনাদের জন্য এমন আরও গুরুত্বপূর্ণ ইসলামী বিষয় নিয়ে আসতে থাকব ইনশাআল্লাহ। আল্লাহ আপনাকে হেফাজতে রাখুন এবং হালাল রিজিকে আপনার জীবন ভরে দিন। আমিন।